বর্ষার জল জমার আগে মাইকিং ও র্যালি করে ডেঙ্গু প্রতিরোধ বিশেষ সচেতনতার বার্তা দিল নবগ্রাম ব্লক কর্তৃক পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের ভিবিডিসি সুপারভাইজার, ভিসিটি ও ভিএচটি টিম কর্মীরা। শনিবার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন বাজার ও চায়ের দোকানের মালিক সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের একত্রিত করে ডেঙ্গু নিয়ে বিশেষ সচেতনতার বার্তা দেওয়া হয় মাইকিং ও পথসভা করে। এছাড়াও পথ চলতি সাধারণ মানুষকে রাত্রে মশারি খাঁচানো সহ বাড়ির আশেপাশে বাড়ির মধ্যে দীর্ঘদিনের জমে থাকা জল ফেলে দেওয়ার বার্তা দেন এই টিমের সদস্যরা। শুধু বর্ষা নয়, সারা বছরের ডেঙ্গু সতর্কতা অবলম্বন করতে হবে বলে জানিয়েছেন ভিবিডিসি টিমের কর্মী সহ অন্যান্য টিমের কর্মীরা।
আমরা এসেছি স্কুল, আইসিডিএস, হাই স্কুল, তারপরে বাজার ঘাট সব আমরা প্রচার করছি। তা আপনার দোকান বেশি এসেছি, এই দেখেন, হ্যাঁ, এই হ্যান্ডবিলটা ধরেন, হ্যাঁ, এটা আপনিও চার দোকানে যারা আছে তাদেরকে বোঝাবেন। এই যে আপনি যে কাপটা দিচ্ছেন, হ্যাঁ, এই কাপটাতে আমাদের ডেঙ্গু ম্যালেরিয়া বেশি ছড়ায়, ডিম পাড়ে বেশি মশাতে, হ্যাঁ, তার জন্য আপনাকে বোঝার জন্য যে চা খাবে তাকে যে কাপটা আপনার নষ্ট করছি, হ্যাঁ, এই চা কাপটা আপনি এইভাবে চা খেয়ে ভেঙে দুমড়ে এইভাবে ডাস্টবিনে রাখতে বলবেন, হ্যাঁ, কারণ এইটা যদি ভেঙে মুচড়ে না দেন তাহলে আপনার এই যে কাপটা থাকবে, এই কাপটার ভিতরে জল থাকবে, জলে মশাতে ডিম পারবে, ডিম পারলে সে বংশ বিস্তার হবে মশার, হ্যাঁ।
ডেঙ্গু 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 মশা।
তাহলে আপনি কি করবেন, যে চা খাবে তাকে বলবেন একটু এমনি দুমড়িয়ে ডাস্টবিনে রাখতে।